كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আরব শহর মক্কা নগর, যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে সেথায় বারংবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া RAHMATULLAHI ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা তারিফ সে আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আমাদেরকে তেনার মহান হুকুম জুমার রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে আসার বসার কোরআন হাদিসের দু চারটি আলোচনা করা এবং শোনার মতো তৌফিক দিয়েছেন। সে মহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের প্রতি আমরা সকলেই মস্তক অবনীত চিত্তে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি আরো শুকরিয়া যে রব্বুল করিম আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সর্ব উত্তম নিয়ামত শারীরিক সুস্থতা, এই শারীরিক সুস্থতা নামক নিয়ামত আমাদেরকে দান করে, শারীরিকভাবে সুস্থতা দান করে মহল্লা থেকে, পাড়া থেকে, গ্রাম থেকে যাচাই বাছাই করে মনোনয়ন দিয়ে মসজিদ পর্যন্ত আসার বসার তৌফিক দিলেন। সে মহান আল্লাহ তাআলার দরবারে আবার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা সহকারে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে মদিনার দিকে খেয়াল করে আমরা সকলেই পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা ধারাবাহিকভাবে যে আলোচনা করতেছিলাম, তো আল্লাহ তাআলা যদি তৌফিক এনায়েত করেন সেই ধারাবাহিকতাকে বজায় রেখে গত জুমায় যে পর্যন্ত আলোচনা করেছিলাম সেখান থেকে আরো সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। তো আমরা গত জুমায় আলোচনা করেছিলাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপিত করলেন। একটাই মাত্র কারণ, অপরাধ একটাই মাত্র, ইব্রাহিম বলেছিল রব্বুন আল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের রবকে আল্লাহ। শুধুমাত্র এতটুকু বলার কারণে, নমরুদকে রব না মানার কারণে, নমরুদকে আইনদাতা বিধানদাতা না মানার কারণে নমরুদ ক্ষিপ্ত হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। এই অগ্নিকুণ্ডটা যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই, এই অগ্নিকুণ্ডটা একটা জেলখানাও বলা যেতে পারে। কি বলা যেতে পারে? ডিজিটাল ভাষায়, ডিজিটাল তাফসীর অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী এই জেলখানাটাকে বলা, অগ্নিকুণ্ডটাকে বলা যেতে পারে জেলখানা। কেননা যুগে যুগে আল্লাহ তাআলার যত পয়গম্বর পৃথিবীতে এসেছেন, দুইজন পয়গম্বর ছাড়া সমস্ত পয়গম্বরকে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট আল্লাহ তাআলাকে রব মানার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে, সিরাতুল মুস্তাকিমের উপরে চলার কারণে তাদেরকে জেল খাটতে হয়েছে। যেই দুইজন জেল খাটেন নাই, একজন হচ্ছে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে জেলে দিবেন কে? তার পূর্বে কোনো মানুষই ছিল না। আরেকজন ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এই দুইজন জেল খাটেন নাই। আবার কেউ কেউ বলেছেন সুলাইমান জেল খেটেছেন, কিন্তু তার আব্বা হযরত পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল খাটেন নাই। সুবহানাল্লাহ। কেননা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল খেটেছেন এই ব্যাখ্যায় তিনারা বলেছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব একবার চলে গেছিল, তিনি একটা জেলের বাড়িতে লং টাইম পর্যন্ত ছিলেন রাজত্ব ফালাইয়া।
জেলের বাড়িতে লং টাইম ছিলেন, ওই ব্যাখ্যাকাররা বলেছেন যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জেলখানা ছিল ওই জেলের বাড়িতে, সুবহানাল্লাহ। কিন্তু পয়গম্বর দাউদ আলাইহিস সালামের ক্ষেত্রে এরকম কোনো নজির পাওয়া যায় না। ঠিক একইভাবে যুগে যুগে আল্লাহ তাআলা যত পয়গম্বরদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বরদেরকেই হকের পথে থাকার কারণে, রবকে রব মানার কারণে তাদেরকে জেল খাটতে হয়েছে, জরিমানা দিতে হয়েছে, তাদেরকে বিভিন্ন প্রকার নির্যাতন, নিপীড়ন, স্টিম রুলার তাদেরকে সহ্য করতে হয়েছে। কথা বলে ঠিক কিনা? আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জেল কেটেছেন। তিনি কি করেছেন? জেল কেটেছেন। তো আমাদের নবীর পরে কোনো নবী আসবে না, পৃথিবীতে আর কোনো নবী পয়গম্বর আসবে না। কিন্তু যারাই এই জমিনে বর্তমানে হকের কথা বলে, রবের রব মানে, আল্লাহ তাআলাকে আইনদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা যারা মানে, এই সমস্ত মানুষগুলাকে হকের পথে থাকার কারণে জেল খাটতে হয়, জরিমানা দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই নজির আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? মনে রাখবেন, যারাই জেল খাটে, আমরা তো মনে করি যারা জেল খাটে এরা আমার আসলে খুব ভালো, এটা আমরা মনে করি না। এরা আমরা মনে করি দুষ্ট প্রকৃতির লোক, খারাপ লোক, খারাপ লোক না তাহলে জেলে যাবে কেন? মিয়া সাহেব আপনি তো বুঝেন না, জেল খাটা হচ্ছে নবীদের একটা সুন্নাহ। যারাই জমিনের উপরে হক কথা বলবে তাদেরকে জেল খাটতে হবে, জরিমানা দিতে হবে, তাদের উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ এগুলো আসবে। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া আবশিরু বিল জান্নাহ, এদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। বাবাজির আমার, বন্ধুরা আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করলেন। অপরাধ একটাই, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল রব্বুনা আল্লাহ, আমি ইব্রাহিম আলাইহিস সালামের রব হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবার যখন অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম সাথে আরো সত্তর হাজার ফেরেশতা নিয়ে এসে ডাক দেবে, আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি শুধুমাত্র আমাকে একটু অর্ডার করেন, আপনি শুধুমাত্র আমাকে একটু আদেশ করেন, অর্ডার করেন, অনুমতি দেন, আমি এই নমরুদের সমস্ত অগ্নিকুণ্ড সহ সাগরে নিক্ষেপ করে দিব। সুবহানাল্লাহ। আপনি শুধুমাত্র অর্ডার করবেন, আমাকে অনুমতি দিবেন, আমি আসছি, আমার সাথে আরো সত্তর হাজার আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা আসছে, আপনি কেবলমাত্র অনুমতি দিবেন আর সমস্ত অগ্নিকুণ্ডগুলা সাগরে নিক্ষিপ্ত করে দেব। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, তুমি যে অগ্নিকুণ্ডটা উঠায়া নিয়ে সাগরে নিক্ষেপ করবা, এই ক্ষমতা তুমি কার কাছ থেকে পেয়েছো? এই ক্ষমতা তোমাকে কে দিয়েছে? এবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, ও আল্লাহর খলিল ইব্রাহিম, এই ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, আল্লাহর ফেরেশতা, যে আল্লাহ তাআলা তোমাকে এই ক্ষমতা দিয়েছে, তোমাকে এই পাওয়ার দিয়েছে, তোমাকে এই শক্তি দিয়েছে, এত বিশাল বড় একটা আগুনের কুণ্ডলীকে উঠাইয়া নিয়া সাগরে নিক্ষিপ্ত করার জন্য, ওই আল্লাহ, ওই আমার রব বুঝি দেখে না তার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছে। সুবহানাল্লাহ। ওই রব কি দেখে না যে রব তোমাকে এত বড় পাওয়ার দিয়েছে? সুতরাং আমি ইব্রাহিম তোমার কাছে কোনো সাহায্য চাই না, তোমার সাহায্যের প্রয়োজন নাই। যে আল্লাহ তোমাকে এত বড় পাওয়ার দিয়েছে, আমি সাহায্য চাইলে সেই আল্লাহর কাছে যাবো। সুবহানাল্লাহ। আমরা বিপদে পড়লে সাহায্য চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? না বাবার কাছে? আছে না কিছু লোক আছে না, ছেলের দরকার বাবার কাছে যায়, ব্যবসায় লস নেমেছে বাবার কাছে যায়, আবার যে মাজারে যেও যায়, দরগায় দুর্গায় গিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সুন্নাহ হচ্ছে যদি আপনি কোনো বিপদে পড়েন, কাজাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করবেন। দুই রাকাত নামাজ আদায় করে আপনি আপনার রবের কাছে যাবেন, যিনি বান্দার সমস্ত চাহিদা চাইবার আগেই পূর্ণ করে দেয়, মিটিয়ে দেয়, সেই রবের কাছে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? বাবাজির আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এই তাওয়াক্কুল আল্লাহ তাআলা দেখলেন। আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই তাওয়াক্কুল দেখে আল্লাহ তাআলা একটা আইন জারি করলেন আগুনের কাছে। এই আইনটা সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়া উনসত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামের আকীদা দেখলেন, আল্লাহ তাআলার উপরে এত বড় তাওয়াক্কুল দেখলেন, আমার আল্লাহ তাআলা আগুনের উপরে একটা আইন জারি করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা একটা বলেন, কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার পয়গম্বর, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, তুমি আমার খলিলের জন্য ঠান্ডা হয়ে যাও। আল্লাহ তাআলা আয়াতে কারিমার ভিতরে সালাম শব্দটা প্রয়োগ করেছেন, সালাম শব্দটা প্রয়োগ করেছেন। আল্লাহ তাআলা এই জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সালাম শব্দ প্রয়োগ করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, এই অগ্নিকুণ্ডকে আল্লাহ তাআলা আইন জারি করে দিয়েছেন তার জন্য শান্তিদায়ক হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য। আল্লাহ তাআলা যদি সালাম শব্দটা প্রয়োগ না করতেন, অগ্নিকুণ্ডটা এমন ঠান্ডা হয়ে যাইত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে থেকেও তিনি বরফ হয়ে যাইতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পারে কি পারে না? পারে কি পারে না? পানির মধ্যে আল্লাহ তাআলা আগুন জ্বালাইতে পারে না? পারে না? আমি বলবো আগুন আর পানিতে সম্পর্ক বিশাল কঠিন, বিশাল কঠিন। তাহলে আগুন আর পানি কেমনে একাকার হয়ে যাবে, একত্রিত হবে? এই চিন্তা আমাদের আপনাদের অন্তরের ভিতরে থাকে কি থাকে না? তো এই চিন্তাকে আমরা যদি দূরীভূত করতে চাই, আমরা একটা হাদিসের দিকে একটু লক্ষ্য করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বলেছিলেন, তাহতা বাহরি নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাগরের তলদেশে আছে আগুন। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাগরের তলদেশে, পানি না, পানির যেখানে গুদাম সাগর, এই সাগরের তলদেশে আল্লাহ নবী বললেন আগুন। তাহতা বাহরি নার, এই সাগরের তলদেশে আছে আগুন। এখন বর্তমান মেরিন ইঞ্জিনিয়ার, ওই সময় তো এত বড় বড় মেরিন ইঞ্জিনিয়ার ছিল না, তাদের এই সাগর সম্পর্কে কোনো ধারণা ছিল না। বর্তমান জামানায় মেরিন ইঞ্জিনিয়ারগুলো আইসা চিন্তা করলো, কি রে, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিশ্ববিদ্যালয়ে যায়নি, কোনো এডুকেশন কোনো জ্ঞান তার নাই, সেই পনেরোশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাহতা বাহরি নারুন, সাগরের তলদেশে আছে আগুন, এটা কেমনে সম্ভব? এটাকে আমরা একটু যাচাই করে দেখি, আমরা একটু বাছাই করে দেখি না। এই চিন্তা করে বিশাল বড় মেরিন ইঞ্জিনিয়ারের একটা টিম আটলান্টিক মহাসাগর চলে গেলেন। তারা প্রমাণ করবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছে এই কথাটা সত্য না মিথ্যা, এই দুইটা জিনিস যাচাই করার জন্য। ফায়দা হচ্ছে যদি মিথ্যা হয় আমরা তামাম দুনিয়ার মুসলমানদের কাছে প্রচার করে দিব, দেখো তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোশো বছর আগে যে কথাটা বলেছে এই কথাটা বিজ্ঞানসম্মত নয়, এটা মিথ্যা কথা বলেছে। নাউজুবিল্লাহ বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছে, এটা কি তার মন গড়া বলেছেন? তার মন গড়া বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে একটা কথাও তার নিজ থেকে বলেন নাই। আল্লাহ তাআলা যা বলতে বলেছেন, যা ইঙ্গিত করেছেন, যা ইশারা করেছেন, সেই কথাগুলাই তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এবার বিশাল বড় একটা মেরিন ইঞ্জিনিয়ারের টিম আটলান্টিক মহাসাগরের মধ্যে চলে গেল। উদ্দেশ্য হলো, যদি এই আটলান্টিক মহাসাগরের তলদেশে আগুন না পায়, তামাম দুনিয়ার মুসলমানদের কাছে প্রচার করে দেবে তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলেছে, নাউজুবিল্লাহ। আর যদি এই সাগরের তলদেশে বা আগুনের কোনো প্রমাণ পায়, তাহলে তারা এক বাক্যে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই মেরিন ইঞ্জিনিয়ারগুলা সাগরের মধ্যে গিয়ে পাইপ ঢুকাতে লাগলো। যখন এরকম করে এক হাজার, দুই হাজার, তিন হাজার সংক্ষিপ্ত করে বলতেছি, যখন আটত্রিশশো ফুট এই পানির নিচে পাইপটা ঢুকছে, তখন আর এই পাইপ আর ধরে রাখতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। এই পাইপ আর ধরে রাখতে পারতেছে না। এই পাইপের উপর দিয়ে অগ্নিশিখা স্ফুলিঙ্গিত বের হচ্ছে, আর ধরে রাখা যায় না। তারা রিসার্চ করে দেখলো, গবেষণা করে দেখলো যে আগুনের তলদেশে পনেরো শত বছর পূর্বে যেই নবীর কোনো এডুকেশন জ্ঞান ছিল না, কোনো বিশ্ববিদ্যালয়ে যায় নাই, কোনো মাদ্রাসায় যায় নাই, এই নবী যে পনেরো শত বছর আগে বলেছে তাহতা বাহরে নারুন, সাগরের তলদেশে আছে আগুন। আজকে আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে, আমরা মেরিন ইঞ্জিনিয়ার হয়ে আমাদের মেধা খাটিয়ে প্রমাণ করলাম পনেরো শত বছর আগে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহতা বাহরে নারুন, আর সাগরের তলদেশে আছে আগুন, এটা প্রমাণিত হয়ে গেছে। বরঞ্চ আমরা সকলে মুসলমান হয়ে গেলাম। তারা এক বাক্য করে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখান থেকে প্রতীয়মান হয় যে আগুনের সাথেও পানি একত্রিত হতে পারে যদি আল্লাহ চায়। কে চায়? যদি আল্লাহ চায়। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহ তাআলা যদি আয়াতে কারিমার মাঝখানে সালাম শব্দটা প্রয়োগ না করতেন, তাহলে আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথে আগুনটা ভয়ে স্পন্দিত হয়ে ভয়ে কেঁপে উঠে এতটাই ঠান্ডা হয়ে যেত, যেহেতু আল্লাহ বলছেন ঠান্ডা হওয়ার জন্য, এতটাই ঠান্ডা হয়ে যেত যে ঠান্ডাটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহনীয় হতো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কষ্টকর হয়ে যেত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বরফের মতো হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা আয়াতের মাঝখানে বলছেন সালামুন আলা ইব্রাহিম, এমন ঠান্ডা হয়ে যাও যে ঠান্ডাটা আমার খলিল ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হবে। সুবহানাল্লাহ। যেইটাকে বর্তমান ডিজিটাল ভাষায় বলা হয় শীতাতপ নিয়ন্ত্রিত এয়ার কন্ডিশন বলা হয়, শীতাতপ নিয়ন্ত্রিত, না শীত না গরম, এমন একটা ঠান্ডার ব্যবস্থা তুমি আগুন আমার খলিলের জন্য করে দাও। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অগ্নিকুণ্ডের ভিতরে কোন কোন তাফসীরের কিতাবের ভিতরে আছে সাত দিন, কোন কোন তাফসীরের কিতাবের ভিতরে আছে চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অগ্নিকুণ্ডের ভিতরে বিশাল বড় একটা চেয়ারের মধ্যে বসা। এবার নমরুদ বিশাল বড় একটা মিনারের উপরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছে, দৃশ্য দেখতেছে যেই শত্রুকে মারার জন্য অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করলো, দেখা গেল ওই শত্রু ওই অগ্নিকুণ্ডের ভিতরে আল্লাহ তাআলার ফজল ও করমে, দয়া এবং মায়ায় আল্লাহ তাআলার বিশাল জান্নাতি সিংহাসনের ভিতরে ফুলের মালা গলায় দিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি সাত দিন অথবা চল্লিশ দিন যে আরামে ছিলাম, আমার বাকি জিন্দেগিতে এতটা আরাম আর কখনোই অনুভব করে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দেওয়া শান্তি, জান্নাতের শান্তি, এর চাইতে আরাম আরো কিছু হতে পারে অসম্ভব। বাবাজি আমার, বন্ধুরা আমার, কোন কোন কিতাবের ভিতরে আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছে। অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরে দূর থেকে একটা ব্যাঙ, মনের ভিতরে একটা চিন্তা আসলো, আল্লাহর একজন খলিল, আল্লাহর একজন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইরকম করে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করেছে। আমার যদি ক্ষমতা থাকতো, আমার যদি পাওয়ার থাকতো, আমার যদি শক্তি থাকতো, আমি এই অগ্নিকুণ্ডটাকে ধ্বংস করে দিতাম, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওখান থেকে বাঁচিয়ে দিতাম। এই চিন্তাধারা করে করে এই ব্যাংকটা আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, আল্লাহর কাছে আরজি জানাইলেন, আল্লাহ আমাকে এমন কোনো ক্ষমতা দাও নাই, আমাকে এমন কোনো পাওয়ার দাও নাই, যেই পাওয়ার খাটাইয়া, যেই ক্ষমতা খাটাইয়া তোমার খলিলের অগ্নিকুণ্ডটা আমি ধূলিসাৎ করে দেব, ধ্বংস করে দেব। তবে আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু প্রয়োগ করার জন্য আমি ওই ইব্রাহিম ওই নমরুদের অগ্নির দিকে আমি আমার প্রস্রাবটুকু নিক্ষেপ করে দিলাম। সুবহানাল্লাহ। এই ব্যাংকটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুহাব্বতে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসায় তিনি ওই অগ্নিকুণ্ডের দিকে প্রস্রাব করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা ডাকতে বললেন, ব্যাঙ, তুই আমার খলিলকে মহাব্বত করে ভালোবেসে অগ্নিকুণ্ডটাকে নিবানোর জন্য মহাব্বত করে যে তুই একটু প্রস্রাব করছিস, আমি আল্লাহর কাছে ভালো লাগছে, আমি আল্লাহর কাছে তোর এই বিষয়টা অত্যন্তই পছন্দনীয় হয়েছে, যা ব্যাঙ, আজ থেকে তোর প্রস্রাব কিয়ামত পর্যন্ত আমি পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কূপ আছে না? এখন তো আর কূপ নাই, কূপ আছে না? যে কূপ ছিল, এই কূপের পানি আমরা খাইছি এক সময়, টিউবওয়েল ছিল না, কিন্তু কূপ ছিল। কূপের ভিতরে রহরহ ব্যাঙ ছিল। ব্যাঙ ছিল না? পানি খাই নাই। তার মানে কি এই ব্যাঙের প্রস্রাব কি পবিত্র? কেন? পয়গম্বরের মহাব্বতে আগুন নিভানোর জন্য সে জানে আমি আগুন নিভাইতে পারবো না, এই ক্ষমতা আমার নাই। তারপরেও খলিল ইব্রাহিম আলাইহিস সালামের মহাব্বতে পড়ে সে দূর থেকে একটু প্রস্রাব করার কারণে যদি আল্লাহ তাআলা তার এই নাপাক প্রস্রাবটাকে পাক করে দিতে পারে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করতেন না, যার মহাব্বতে আল্লাহ তাআলা সমস্ত কিছু করেছেন, যাকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ তাআলা সমস্ত কাজ করেছেন, সমস্ত আঞ্জাম দিয়েছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত যদি আমরা দিলে ধারণ করি, আমরা দিলে যদি মহাব্বত পয়দা করতে পারি, তামাম দুনিয়া আমাদের জন্য পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? তামাম দুনিয়া তোমার হয়ে যাবে যদি তুমি আল্লাহ এবং তার রাসূলের হতে পারো। কথা বলেন ঠিক কিনা? তামাম দুনিয়া তোমার হয়ে যাবে। বাবাজি আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হওয়ার পরে ব্যাঙ এইরকম করে মহাব্বত করে প্রস্রাব করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার প্রস্রাবটাকে পবিত্র করে দিলেন। এটা তো হচ্ছে খলিলের জন্য। কার জন্য? আরো জোরে বলেন। একটা হচ্ছে হাবিব, আরেকটা হচ্ছে খলিল, দুইজনই বন্ধু। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর বন্ধু, মুহাম্মদ হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বন্ধু। দুই বন্ধুর ভিতরে ডিসটেন্স হচ্ছে, দুই বন্ধুর মধ্যে পার্থক্য হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি আল্লাহর বন্ধু। কেমন বন্ধু? ইব্রাহিম খলিল নিজে আল্লাহর সন্তুষ্টর জন্য সমস্ত কিছু করেছেন, সমস্ত পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম খলিল আল্লাহর সন্তুষ্টর জন্য, সুবহানাল্লাহ, আল্লাহর সন্তুষ্টর জন্য পরীক্ষা দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম খলিল হয়েছেন। আর হাবিব এমন একজন বন্ধু, যেই বন্ধুর জন্য আল্লাহ তাআলা সমস্ত কিছু করে তার আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাইছেন। সুবহানাল্লাহ। একটা বন্ধু এমন যিনি আল্লাহ তাআলার জন্য সবকিছু করতে রাজি, আর একজন বন্ধু এমন যার জন্য স্বয়ং আল্লাহ সবকিছু করতে রাজি। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি যেই নবীর জন্য আল্লাহ স্বয়ং নিজে সবকিছু করতে রাজি। যেই নবীকে মহাব্বত করলে, যেই নবীকে ভালোবাসলে সেই নবীকে তার জন্য খাস করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে তিনটা জিনিস মহব্বতের। এই বক্তব্য শোনার পরে হযরত আবু বকর তিনিও বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু দুনিয়ার মধ্যে তিনটা জিনিস আপনার কাছে মহব্বতের পছন্দ রে, আমি আবু বকর আপনাকে এতটাই ভালোবাসি, এতটাই মহব্বত করি, আমি আপনার এতটাই আশে যে আমি আবু বকরের কাছেও দুনিয়ার মধ্যে তিনটা জিনিস পছন্দের। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আন-নাযরু ইলা ওয়াজহিক, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখা এটা আমার অত্যন্ত মহব্বতের, অত্যন্ত পছন্দের, দুনিয়ার ভিতরে সবচেয়ে ভালোবাসার জিনিস আমার কাছে হচ্ছে আন-নাযরু ইলা ওয়াজহিক, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা, আপনার চেহারা মুবারকটা দেখা হচ্ছে আমার কাছে পছন্দের। সুবহানাল্লাহ। এটা কি কারণে? ভালোবাসার কারণে। কি কারণে? ভালোবাসার কারণে, মহাব্বতের কারণে। এই মহাব্বতটা যেরকম ব্যাঙ মহাব্বত করছে ইব্রাহিম আলাইহিস সালামকে, আল্লাহ তাআলা তার উপর রাজি হইয়া তার প্রস্রাবটাকে পবিত্র করে দিয়েছেন। একইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহাব্বত করে ভালোবেসে আল্লাহ নবীকে বলছেন, আন-নাযরু ইলা ওয়াজহিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহাব্বতে আপনার চেহারা মুবারকটা দেখা আমার কাছে মহাব্বতের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথার উপরে রাজি হইয়া খুশি হইয়া আল্লাহ তাআলা তার গোলাম হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তার পেয়ারা হাবিবকে তিন দিন তিন রাতের জন্য খাস করে দিলেন। সুবহানাল্লাহ। তিন দিন তিন রাতের জন্য কি করে দিয়েছেন? খাস করে দিয়েছেন। আবু বকর, আমার বন্ধুর মহাব্বতে তুমি বলেছো আন-নাযরু ইলা ওয়াজহিক, আমার বন্ধুর চেহারা মোবারক তোমার কাছে দেখা অত্যন্ত মহাব্বতের, অত্যন্ত ভালোবাসার। আমি আল্লাহ এই কথার উপর রাজি হইয়া খুশি হইয়া তোমার জন্য আমার বন্ধুকে তিন দিন তিন রাতের জন্য খাস করে দিলাম। সুবহানাল্লাহ। সেই নবীকে মহব্বত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেই নবীকে মহাব্বত করতে হবে কেমন? জীবনের চাইতে বেশি মহাব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাদিস বলেছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين رواه البخاري والمسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ইমানদার হতে পারবে না, ইমানদার দাবি করতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের দিলের ভিতরে আমি রাসূলের ভালোবাসা, তোমাদের স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যা কিছু আছে তামাম কথা আজমাইন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে বেশি মহাব্বত আমি রাসূলকে না করতে পারবা ততক্ষণ পর্যন্ত নিজেকে মুমিন দাবি করতে পারবা না। কথাটা কার? কথাটা কার? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল বলেছেন, রাসূল বলেছেন যে তুমি নিজেকে মুমিন দাবি করতে পারবা না যতক্ষণ না তোমার জীবনের চাইতে বেশি মহব্বত আমি রাসূলকে না করতে পারবা। এখন আমরা রাসূলকে মহব্বত দেখাই, কিন্তু জীবনের চাইতে দূরের কথা। যদি বলা হয় তুমি রাসূলকে যদি ভালোবাসো, মহব্বত করে যদি তুমি একটু রাস্তায় নামো, তোমার জেলে দেওয়া হবে। রাস্তায় নামো দূরের কথা, সে বাড়ির থেকে বেরোবো না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? মিয়া সাহেব, তোমার ভালোবাসাটা কেমন? এক ভালোবাসায় জীবন দিতে রাজি, আর এক ভালোবাসায় ঘর থেকে বাইরে হতে রাজি না। ভালোবাসা কোনটা উত্তম হবে? যার ভালোবাসাটা জীবন দেওয়ার জন্য রাজপথে নামতে কোনো দ্বিধাবোধ করে না, তার ভালোবাসা আর ওই ভালোবাসা যেই ভালোবাসার কারণে ঘর থেকে বের হতে পারে না, এই ভালোবাসার কোনো পড়তাল করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা রাসূলকে ভালোবাসবো এমন করে যেই ভালোবাসা দিলে ধারণ করলে যে কোনো সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান ও মানের ইজ্জতের কারণে যদি রাজপথে আমাদের ডাক আসে, রাসূলকে সম্মান করার জন্য, রাসূলকে তার এই সম্মানকে বুলন্দি করার জন্য ডাক আসে, আমরা আমাদের জান প্রাণ দেওয়ার জন্য রাজপথে নামার জন্য রাজি থাকবো। কথা বলেন ঠিক কিনা? পারবো কি পারবো না? পারবো কি পারবো না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া RAHMATULLAHI ওয়া বারাকাতুহু।